আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের লিফলেট বিতরণ, আলোচিত সেই শিক্ষা ক্যাডার গ্রেপ্তার। আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ চেয়ে ঢাকায় লিফলেট বিতরণ করায় লালমনিরহাটে আলোচিত কলেজ শিক্ষক মুকিব মিয়াকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার ৩ ফেব্রুয়ারি রাতে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার ইলিয়াসুর রহমানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। এরপর জানাবো, বুধবার থেকে ভারতের আগরতলায় মিশন সেবা চালু করেছে bangladesh. ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় সহকারী হাইকমিশনে ভিসা ও কনসুলার সেবা শুরু হচ্ছে বুধবার ৫ই ফেব্রুয়ারি থেকে মঙ্গলবার ৪ই ফেব্রুয়ারি। আগরতলা সহকারী হাইকমিশনারের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এদিকে সীমান্তে ৪ বাংলাদেশি গ্রেপ্তার। ভারত bangladesh সীমান্ত এলাকায় গরু পাচারের অভিযোগে ৪ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে বাহিনী জানায়, ভারত bangladesh এর সোনা মসজিদ মাহাদিপুর সীমান্তের কাছে গরু পাচারের সময় গ্রামবাসীর সহযোগিতায় ওই ৪ বাংলাদেশিকে আটক করেছে বিএসএফের ৮৮ ব্যাটালিয়ন জওয়ানরা। এবারে জানাবো, নিষিদ্ধ ছাত্রলীগের বিচারের দাবিতে ছাত্রদলের কর্মসূচি ঘোষণা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্তৃক সংগঠিত সব সন্ত্রাসী কর্মকাণ্ড যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি থেকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছে ছাত্রদল। আজ এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির বিষয়ে ঘোষণা করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এদিকে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনে জাতীয় নাগরিক কমিটির প্রস্তাব, মন্ত্রী আর কৃষকের একই চিকিৎসা সেবা নিশ্চিত সহ দেশের সব স্বাস্থ্য ব্যবস্থা আধুনিক ও সমৃদ্ধ, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে প্রস্তাবনা জমা দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এবং সর্বশেষ জানাবো, অনুমতি ছাড়া চট্টগ্রাম বন্দরে প্রবেশ, পানামার পতাকাবাহী জাহাজকে জরিমানা। চট্টগ্রাম বন্দরে জলসীমায় অনুমতি ছাড়া প্রবেশের দায়ে পানামার পতাকাবাহী জাহাজ এমভি ডলফিনকে বাংলাদেশি মুদ্রায় ১০ লক্ষ টাকা জরিমানা করেছে বন্দর কর্তৃপক্ষ।
জাহাজটি সর্বশেষ পাকিস্তানের করাচি বন্দর থেকে রওনা দিয়ে আজ মধ্যরাতে চট্টগ্রাম বন্দরের পানিসীমায় প্রবেশ করে, কিন্তু আগে বন্দর কর্তৃপক্ষকে জানাতে হয়, কিন্তু বিষয়টি না জানানোর কারণে তাদেরকে ১০ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। জাহাজটি বর্তমানে ১১,৬০০ টন জ্বালানি তেল রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের লিফলেট বিতরণ, আলোচিত সেই শিক্ষা ক্যাডার গ্রেপ্তার। আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ চেয়ে ঢাকায় লিফলেট বিতরণ করায় লালমনিরহাটে আলোচিত কলেজ শিক্ষক মুকিব মিয়াকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার ৩ ফেব্রুয়ারি রাতে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার ইলিয়াসুর রহমানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, শিক্ষক মুকিব মিয়াকে গ্রেপ্তার করে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে। ওই থানায় তার নামে একটি মামলা রয়েছে। লালমনিরহাটের পাটগ্রামে সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত মুকিব মিয়া বিসিএস শিক্ষা ক্যাডার ৩১তম ব্যাচের কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মুকিব ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। গত শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে তার লিফলেট বিতরণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা শুরু হয়। অভ্যুত্থানের মধ্য দিয়ে গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলের অবসান ঘটে। এরপর থেকে দলের প্রধান শেখ হাসিনা সহ অনেক শীর্ষ নেতাই দেশের বাইরে, তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলাও হয়েছে। বুধবার থেকে আগরতলা মিশনের ভিসা সেবা চালু করছে bangladesh. ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা সরকারি হাইকমিশনে ভিসা ও কনসুলার সেবা চালু হচ্ছে বুধবার ৫ই ফেব্রুয়ারি থেকে। আগরতলা সরকারি হাইকমিশনার আজ তাদের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিতে জানিয়েছে। এতে বলা হয়েছে, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামী ৫ই ফেব্রুয়ারি bangladesh সরকারি হাইকমিশন আগরতলাতে সকল প্রকার ভিসা ও কনসুলার সেবা কার্যক্রম চালু হবে। প্রসঙ্গত, bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকরা গত ডিসেম্বরে সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে আর বাংলাদেশের জাতীয় পতাকারও অবমাননা করেছিল তারা। এরপর নিরাপত্তাহীনতাজনিত কারণে অবস্থার প্রেক্ষাপটে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সহকারী হাইকমিশনের কর্মকর্তাদের দেশে ফিরে আনা হয় এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয় আগামী আপনাদেরকে জরুরি নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশ ছাড়বেন না। এরপর তারা দীর্ঘদিন দেশেই অবস্থান করছিলেন এবং সর্বশেষ আজ bangladesh এর কর্মকর্তারা ভারতের আগরতলার কনসুলেট ভবন চালুর সিদ্ধান্ত গ্রহণ করেছে। এরপর একটি ওয়েবসাইটে ঘোষণার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে হাইকমিশনের কর্মকর্তারা। তারা বলছে, আগামী ৫ই ফেব্রুয়ারি থেকে আবারও আগরতলায় বাংলাদেশি হাইকমিশন তাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করবে। সীমান্তে ৪ বাংলাদেশি আটক। ভারত bangladesh সীমান্ত এলাকায় গরু পাচারের অভিযোগে ৪ বাংলাদেশিকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তিতে বাহিনীটি জানায়, ভারত বাংলাদেশের সোনা মসজিদ ও মাহাদীপুর সীমান্তের কাছে গরু পাচারের সময় গ্রামবাসীর সহায়তায় ভারতীয় বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী ৪ জনকে গ্রেপ্তার করেছে। বিএসএফের ৮৮ ব্যাটালিয়নের জওয়ানরা বিষয়টি নিশ্চিত করেন। বিএসএফ বলছে, পশ্চিমবঙ্গের মালদা জেলার হাবিবপুর থানার এলাকায় ইটাঘাট বিএসএফ ক্যাম্পের ডিউটিতে থাকা জওয়ানরা দেখতে পান, ভোরবেলা ঘন কুয়াশার মধ্যে কিছু মানুষ সীমান্ত পেরিয়ে ভারতে অবৈধ অনুপ্রবেশের চেষ্টা করছে। প্রহরারত জওয়ানরা সীমান্তের দিকে এগিয়ে গেলে পাচারকারীরা সীমান্তের কাছে একটি ঝোপে লুকিয়ে পড়ে। পরে বাড়তি ফোর্স এনে বিএসএফ ওই এলাকায় ঘিরে ফেলে। পাশাপাশি স্থানীয়রা খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিএসএফ এর সঙ্গে পাচারকারীদের ধরতে যোগ দেয়। এক পর্যায়ে চারজনকে আটক করা হয়। পরে তাদেরকে মালদার হাবিবপুর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, আটককৃতরা সবাই বাংলাদেশি নাগরিক। অবৈধভাবে পশু পাচারের উদ্দেশ্যে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন তারা। এরপর ভারত থেকে বাংলাদেশে দুটি পশু পাচারের জন্য তাদেরকে ৪০,০০০ টাকা দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। এজন্য তারা ভারতে গিয়েছিলেন এবং এই পাচারের কাজে লিপ্ত হয়েছেন এবং শেষ পর্যন্ত তারা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ল। নিষিদ্ধ ছাত্রলীগের বিচারের দাবিতে ছাত্রদলের কর্মসূচি। ছাত্রলীগের বিচারের জন্য এবার মাঠে নামার ঘোষণা দিয়েছে ছাত্রদল। তাই আগামী ৬ ফেব্রুয়ারি তারা মাঠে নামবে। আজ ছাত্রদলের সভাপতি রাকিবউদ্দিন রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এসব কথা জানিয়েছেন। ছাত্রদলের নেতাকর্মীরা বলছেন, ছাত্রলীগ একটি সন্ত্রাসী খুনি বাহিনী, তাই bangladesh থেকে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে তারা ধন্যবাদ জানায়। পাশাপাশি ছাত্রদলের নেতারা বলেছেন, বিগত ১৭ বছরে যেভাবে বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেছে, এর জন্য ছাত্রলীগকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। তাই তাদের বিচার নিশ্চিতের দাবিতে ছাত্রদলের নেতাকর্মীরা মাঠে নামার ঘোষণা দিয়েছেন এবং নেতাকর্মীদের ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের জন্য মাঠে নামার জন্য আহ্বান জানিয়েছেন। আগামী ৬ ফেব্রুয়ারি তারা মাঠে নামবেন। এজন্য আজ ৪ ফেব্রুয়ারি একটি কর্মসূচির ঘোষণা দিয়েছেন বলে জানা গেছে।